আজকে আমরা তাল পিঠারি বানাবো।
হ্যাঁ, আপনারা সবাই দেখবেন।
আমার সবাই দেখবেন কিন্তু
হুম, কেমন করে পিঠা বানাই।
কেমন করে পিঠা বানাবো।
হুম, ভালো হলে আমাদের কমেন্ট করে জানাবেন।
ভালো হলে আমাদের কমেন্ট করে জানাবেন,
হ্যাঁ, মনে থাকে যেন।
মনে রাখা জানা।
হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, নমস্কার। Welcome back to my YouTube channel. আজকে আমি আর একটা নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আমার মেয়ে এবং আমার শাশুড়ি মা দুজনে মিলে আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবে, সেটা হচ্ছে কলা পাতায় তালের পিঠা। এটি কিন্তু খুবই মজাদার একটি পিঠা। এটি কিন্তু আসলে আমি এটা তৈরি করতে পারি না, বাট আমার শাশুড়ি মা আজকে তৈরি করবে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের সবারই অনেক বেশি ভালো লাগবে। তো কলা পাতায় তালের পিঠা তৈরি করার জন্য পাতাগুলো কিন্তু সাইজ মতো কেটে নেওয়া হয়েছে। এরপরে একটা সুতি কাপড় দিয়ে একটু ভিজিয়ে নিয়ে এটা কিন্তু খুব সুন্দর করে মুছে নেওয়া হয়ে গিয়েছে। তো এরপরে সমস্ত উপকরণ এখানে নিয়ে নিয়েছে তালের পিঠা তৈরি করার জন্য। তাল, চালের গুঁড়ো, লবণ, গুড়, নারকেল এবং কলা। তো এগুলো দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে প্রথমে। তো এজন্য প্রথমে কলাগুলো ছুলে নিতে হবে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ একটা নতুন একটা রেসিপি, আশা করি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা দেখতে থাকুন। তো কলাগুলো কিন্তু ছুলে নেওয়া হয়ে গিয়েছে, চারটা কলা দিয়েছে প্রথমে।
আমি কেমনি খাবো? খোসাটাই খাবো এর সাথে,
তো এরপরে যে চালের গুঁড়ো আছে, এই চালের গুঁড়ো দিয়ে কলাগুলো একটু মেখে নিতে হবে।
এরকম খোসাটাই এর সাথে খাবো, কলার সাথে খোসাটা।
কেন খোসাটা ছড়াই খাবা?
আরে আমি খোসাটা তুলতেও পারি না।
প্রথমে চালের গুঁড়ো দিয়ে অল্প অল্প করে দিয়ে কলাগুলো একটু হাত দিয়ে কষলে মেখে নিতে হবে। দেখুন আপনারা কীভাবে এটা তৈরি করে।
কলাগুলো খুব সুন্দর।
তো আপনাদের বাসার পাশে যদি কলা পাতা থাকে এবং যারা গ্রামে থাকেন তারা কিন্তু এভাবে এই কলার পিঠাটা তৈরি করে নিতে পারেন।
মাম্মা, আজকে কি পিঠা হবে?
কি পিঠা?
তালের পিঠা।
এই ধরনের পিঠা আসলে বর্তমানে খুব বেশি একটা খাওয়া হয় না, তবে গ্রামের
হ্যাঁ, তাল পিঠা।
তুমি খাবা?
মানুষই কিন্তু এই পিঠাগুলো খেয়ে থাকেন তালের এই সিজনে।
না, তোমাকে দেবো না, তুমি বেশি দুষ্টুমি করো এই জন্য।
যেটা কিন্তু এই গায়ের উপরে ঢেলে দেবো।
তো চালের গুঁড়ো দিয়ে কলার সাথে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে প্রথম পর্যায়ে। এরপরে আরও কিছু পরিমাণ চালের গুঁড়ো দিয়ে আবারও মেখে নিতে হবে।
তুমি দুষ্টুমি করতে পারো, তুমি ছোট মানুষেরা বুঝো।
এরপরে দিয়ে দিতে হবে নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে কিন্তু এই পিঠাটা অনেক বেশি টেস্টি হয়। তো নারকেল কোড়া দিয়ে দেওয়ার পরে এই ব্যাটারের সাথে খুব ভালোভাবে আবারও মেখে নিতে হবে। নারকেল কোড়া দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে এর ভিতরে অ্যাড করতে হবে গুড়। আপনারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন। তো গুড় দিলে খুব বেশি টেস্ট হয় এই তালের পিঠা। তো এই জন্য আমরা আখের গুড় দিয়ে দিয়েছি। গুড়গুলো একটু গ্রেট করে নিয়েছি।
দিয়ে দিলাম গুড়।
গুড় তাড়াতাড়ি দাও।
হ্যাঁ, গুড়টা সব দিলাম না, কিছু রেখে দিলাম, পরে দেখা যাবে না।
এ দুল্লাসে দুল্লাসে ট্যাঙ্গারু ট্যাঙ্গারু হাতে দুলে আসে রে।
হ্যাঁ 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 এখন গুড় দিয়ে দিলাম। তারপর তারপর একটু লবণ দিলাম।
হুম, মামা দিয়ে দাও।
হুম, এখন কি দিব?
হুম হুম, তাই দাও, তাড়াতাড়ি দাও।
এখন তাল দিব। হুম,
দাদু আসলে দেখবে,
কি করবে তোমার দাদু? এখন তাল দিলাম, তোমার দাদু আসলে কি দেখবে?
দাদু আসলে এইগুলো আমি অন্য জায়গায় রেখে দেবো।
হুম,
এখানে দাদু আসলে রুমে বসে থাকবে স্নান করে, তারপর আবার ওইগুলো বের করে আবার বানাবো।
আরে মনে মনে লাগছে, চামচ দিয়ে পড়ছে।
পিঠার গন্ধ কোথা দিয়ে আসে,
হুম,
ইস,
তারপর দৌড়ে ওই বাথরুমের দিকে চলে যাবে।
গোলা কি এডুই বানাম না আর একটু দিম? গোলা গালি বাড়াম
দে আবারটা।
জানে না দাদু কোন দিকে মাজা
এটুকু দিম, ওইলে দুখন খায় না হিয়ে
হ্যাঁ,
পুরোয়।
এটা কখন কি দই
আরে আরে মাজা পুরা কখনো দেখি নাই।
হেলে গুড়ি উডুয়া দেওয়া লাগে সব, বুঝছো?
দেও।
আরে ভগবান, আরে ভগবান।
হয় লবণ দেয়
তো অল্প অল্প করে তাল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। একসাথে কিন্তু বেশি পরিমাণ তাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো এভাবে অল্প অল্প করে তাল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নেওয়া হচ্ছে। তো এ পর্যায়ে কিন্তু ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন এরকম হবে ঘনত্ব, খুব বেশি পাতলাও না এবং অনেক বেশি ঘনও না।
আধা ঘন্টা রেখে দিলে একটু রেস্টে গোলাটা ভালো হবে। এখন এটা দিয়ে একটু ঢেকে দিলাম। হুম
এখন কুলার
হুম, পাতাগুলো এভাবে ভাঁজ করে নিতে হবে। আর ছিঁড়িও না পাতা। হুম,
আমার বাবা আসলে তো দেখেই ফেলবে। তাড়াতাড়ি লুকাও লুকাও, লুকালে কিন্তু বাবা দেখে ফেলবে।
হুম। কেন লুকাবো?
আরে এটা তো সারপ্রাইজ, বাবাকে দেখাবি একটু পরে।
সারপ্রাইজ তোমার বাবার জন্য,
হ্যাঁ এটা তো সারপ্রাইজ।
হ্যাঁ, এখন ঢাকনাটা উঠিয়ে রাখি।
ওরে রে দোয়াটা কেমন।
হ্যাঁ, মেখে নিতে হবে সুন্দর করে।
তারপর আমরা পিঠা বানাবো।
এভাবে একটু ঘন ঘন রাখতে হয় যেন এই ইটা গোলাটা করে ঝোল ঝোল হয়ে না যায়,
ঘন ঘন।
ওই
একটু যেন শক্ত শক্ত থাকে।
আমার তো তো বাকি আছে, তাড়াতাড়ি বানাবো।
হুম
তারপর বাবা আসে দেখবি ওয়াও এত সুন্দর পিঠা, আবার মনও বানাইছে নাকি, এটাই মনে হয় মনে করে।
হুম। হ্যাঁ, মনু কত সুন্দর পিঠা যে বানাইতে পারে, ইস, কইবে যে আমার মনু কি পিঠা বানাইছে, কি তো কত সুন্দর।
এত সুন্দর পিঠা আমি কখনো দেখি নাই, এরকম পিঠা আমি কখনো দেখি নাই তো।
হুম
তা আরে আমার মনে হয় এত সুন্দর পিঠা কেমনে পারে আমি তো জানিও না, এটা বলবে না।
হুম হুম হুম।
মনে হয় আমার মনে বড় হয়ে গেছে, মনে হয় এখন স্কুলে ভর্তি করাবো।
ওর বাবা, এত কথা।
অত হয়ে গেছে
এই বাচ্চা দেখো, এভাবে আমরা এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নেব।
এখন এই পিঠা,
আর
তো এভাবে কিন্তু কলা পাতায় পিঠাগুলো তৈরি করা হয়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে এটা তৈরি করতে হবে। তো এভাবে আপনারা কিন্তু বাসায় তৈরি করে দেখতে পারেন। এটা কিন্তু খেতে ভীষণই মজা, আমি আগেও বলেছিলাম। তো এভাবে কিছু পিঠা তৈরি করে নেওয়ার পরে এখন ভাজতে চলে যাব। তো পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটা
এখন পিঠা
পিঠা পিঠা
এভাবে যে রুটি ভাজার যে কড়াই আছে এগুলো দিয়ে দিয়েছি।
এখন আমরা এভাবে পিঠা ভেজে নেব।
এরপরে কড়াইটা গরম হলে
দাগ লাগে না। এই পিঠাটা আমাদের এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হুম
বাসলে কিন্তু পিঠাটা সেই সুন্দর হবে, সেই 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 হবে, সেই হবে।
হুম, সেই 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 হবে। আচ্ছা,
জানাই দেবো বন্ধুদের।
চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। এই পিঠাগুলো ভাজা হতে তিন মিনিটের মতো সময় লাগতে পারে। তো এভাবে একটু যখন পাতাটা একটু দাগ দাগ হবে এবং পিঠার গায়েও কিন্তু এভাবে একটু দাগ লাগবে, তখন কিন্তু পিঠাটা নামিয়ে নিতে হবে।
এই যে একটা পিঠা হয়ে গেছে, একটু জায়গায় দেখাও, একটু দাগ লাগছে,
হুম, এই একটা পিঠা হয়ে গেছে। এভাবে একটু দাগ লাগাইয়ে লাগাইয়ে পিঠেগুলো ভাজলে হুম
একটু উল্টোই দেখাও, উল্টোই। এই যে এভাবে একটু লাল লাল একটু দাগ দাগ হবে।
পিঠেগুলো একটু খাইতে ভালো হবে।
আমরা এই একের পর এক এভাবে সবগুলো পিঠা ভেজে নেব।
এরপরে সবগুলো পিঠা ভেজে নেওয়ার পরে ফিরে আসছি। দেখুন সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে এই পাতা থেকে কিন্তু পিঠাগুলো বের করে নেওয়া হচ্ছে। আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন।
দেখো পিঠেগুলো কি সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে পিঠেগুলো। দেখছো পিঠেগুলো খুব সুন্দর হয়েছে, তালের পিঠা দেখছো
হুম, সুপার।
সুপার হয়েছে। দেখি পিঠেগুলো খেয়ে, এ
হ্যাঁ,
হুম পিঠেগুলো খুব ভালো হয়েছে, খুব ভালো খেতে, খুব সুপার হয়েছে।
বলবে যে
হুম হ্যাঁ, যেমন নরম তেমন খাইতে খুব ভালো লাগে পিঠেগুলো, খুব সুস্বাদু হয়েছে। দেখো খেয়ে দেখো।
ঠাম্মি বলবা কি সুপার সুপার সুপার?
হুম হ্যাঁ সুপার হয়েছে, সুপার হয়েছে পিঠেগুলো খুব সুপার হয়েছে, খাও।
নো, সুপার বলবে না।
হুম হুম
খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ।
বাটি রেখে আমি একদম চা ঢেলে দেবো। পিঠে চা ঢেলে।